প্রধানমন্ত্রী যেহেতু আমার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী ছিলেন, কৃতজ্ঞতা বশত হলেও তাকে ডাকসুর আজীবন সদস্য ঘোষণা করা উচিত।
জি, তো এর আগেই বলছিলেন আপনি যারা একটু কম, একটু সফট ছাত্র, সফট ছাত্রলীগের প্রতি আমি ধরেন আমরা অনেক সময় বলি না যে আগে উনি কুসুম কুসুম সরকারের সমালোচনা করতেন, কয়েকজনের ব্যাপারে কথা হচ্ছে, তেমনি সফট ছাত্রলীগ অথবা ভালো আওয়ামী লীগ এই ধরনের পদবাচ্য বা রেটরিক তৈরি হচ্ছে। এখন আপনি এই জায়গা থেকে কিভাবে উত্তরণ ঘটলো? এই যে শেখ হাসিনা, আপনি তো উনিশ সালে যখন ডাকসুর মানে শামসুন্নাহারের ভিপি ছিলেন তখন তো শেখ হাসিনাকে আজীবনের সদস্য পদ দেওয়ার প্রস্তাব করেছিলেন ডাকসুতে,
আমি করিনি, ছাত্রলীগ প্যানেল করেছিল।
তা আপনি এখানে কি বলছিলেন?
ছাত্রলীগ প্যানেল যখন এই প্রস্তাবটি দেয় তখন স্বাভাবিকভাবে এটি নিয়ে একটি মানে তখন মিডিয়ায় এটি আলোচনা হয়, তো ওখানে জাস্ট আমার মতামত চাওয়া হয়েছিল, আমি আমার মতামত দিয়েছিলাম।
সেই মতামতের নেপথ্যে কি ছিল?
প্রেক্ষাপট যদি এখন জানতে চান সেটা বলতে পারি।
জি
প্রেক্ষাপটটা হচ্ছে আমরা ত্রিশ বছর পরে একটা ডাকসু পেয়েছিলাম এবং সেটা ধরেন যে আমার হলে যদি আমি হান্ড্রেড পার্সেন্ট নির্বাচনটা সুষ্ঠু না করতে পারতাম, পুরা ছাত্রলীগের প্যানেল শুদ্ধ হারায় আমি নয়জন কিন্তু নেতৃত্ব দিয়ে জিতাতে পারতাম না, অ্যাটলিস্ট আমার হলে। বাকিরা পারে না, এটা তাদের ব্যর্থতা, যদিও প্রশাসনের ব্যর্থতা, কিন্তু আমাদের মতো এই কাজটা আসলে কতজন দেখিয়েছিল, দেখিয়েছিল কি গেল। এখন কথা হচ্ছে ত্রিশ বছর পরে একটি ডাকসু আমরা পেলাম, কিংবা সেখানে ধরেন যে ছাত্রলীগের প্রতিকূলে একটি জয় লাভ করা, এবং সেই সময় একটা ধরেন যে আমাদের নিরাপত্তা এবং আমাদের টিকে থাকার যে ব্যাপারটা, প্রশ্নটা আমাদের পাশে কিন্তু খুব কম মানুষই ছিল। তো আমাদের যেই মানে সার্ভাইভাল মেকানিজমটা, এবং তার চেয়ে বড় কথা শেখ হাসিনা ডাকসুর আজীবন সদস্য থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা আসলে ডাকসুর কি কিছু যায় এসেছে বা তাতে কি আসলে কোনো কিছু চেঞ্জ হয়েছে? কিছু চেঞ্জও হয়নি, কোনো লাভও হয়নি। একটা গেল পয়েন্ট। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি একটা উদাহরণস্বরূপই বলি, আমাদের হলের বিশতলা একটা ভবনের অনুমোদন উনিশ সালেই কিন্তু হয়েছিল এবং সেটি তিনবার একনেকে অনুমোদন হবার পরেও কার্যক্রম আটকে দেওয়া হয়। আমার প্রতিকূলতাটা বোঝার জন্য আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম। আমার মানে আমরা কাজ করেছি, কিন্তু এর চেয়ে অনেক বেশি কাজ করতে পারতাম যদি এই প্রতিকূলতাগুলো আমাদের ফেস না করতে হতো। এবং মানে দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি দুই হাজার উনিশ সালে বাস্তবতা মানে মেলাতে যান, হবে না কিন্তু। এবং মানে এই যে সফট ছাত্রলীগার বা সফট আওয়ামী লীগার যেগুলো আমাকে অলরেডি বলা শুরু হয়েছে, উনিশ সালে কিন্তু মানে যারা ছাত্রলীগ থেকে দুই দিন আগে পদত্যাগ করে কিংবা হচ্ছে মানে ভিসিকে প্রোটোকল দিয়ে, এর আগে ছাত্রলীগ নেতাদেরকে প্রোটোকল দিয়ে বিশাল বড় নেতা হয়েছে, ইমি কিন্তু ওরকম কেউ ছিল না। আমাকে ডিবি কিন্তু সেই আঠারো সালে তুলে নিয়ে গিয়েছিল এবং আমার ব্যাপারে কোনো হামলা মানে কোনো মামলা বা অভিযোগ কিচ্ছু দেয়নি, কিন্তু আমাকে হলে পর্যন্ত আসতে দেয়নি। তো এই জিনিসগুলো কিন্তু আমার ফেস করতে হয়েছে।
জি জি তো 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 এখন তো চব্বিশের পর পঁচিশ, দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট শেখ হাসিনা তো পালিয়ে গেছেন, এখন কিভাবে দেখেন তাকে আপনি?
যারা সুবিধাভোগী তারা এখন এগুলো ব্লেম দিতে পারে না। আসলে এই জিনিসটা চব্বিশেই মীমাংসিত। যখন আমরা এক দফা দাবি মানে চাই, ঘোষণা করি এবং সেটার জন্য মাঠে আন্দোলন করি, তারপরে আসলে এক বছর পরে এটি তো অপ্রাসঙ্গিক বলবো আমি, কারণ এক দফার পরে আর আসলে কিছু বলার থাকে ওখানে তো ফুল স্টপ হয়ে যায়।
মানে তারপর কি চান আপনি? তিনি কি তার ব্যাপারে আপনার কোনো অবস্থান?
অবস্থান বলতে মানে যেহেতু তার ক্ষমতায় থাকাকালীন এতগুলো জীবন চলে গিয়েছে, এতগুলো নিষ্পাপ জীবন, এবং পুরো যদি সতেরো বছরে যতগুলো বিচার বহির্ভূত হত্যা, খুন হয়েছে, নির্যাতন হয়েছে, যেগুলো ফৌজদারি অপরাধ সংঘটিত হয়েছে, তিনি তো রাষ্ট্র ক্ষমতা থেকে দায় এড়াতে পারেন না কোনোভাবে। তো আমি চাই একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার।